Good morning friend, Bengali কিচেনে আজ আমি তোমাদের সজনে ডাঁটার সঙ্গে সয়াবিন রান্না করে দেখাবো। গ্যাসের উপর কড়াই রেখে নিয়েছি, কিছু পটল ভেজে নেব আগে। নিয়েছি সজনে ডাঁটা আর আলু, সঙ্গে নিয়েছি সয়াবিন। কড়াইতে দিয়ে নিয়েছি অয়েল। এবার পটল ভেজে নেব। পটল ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এই অয়েলের ভেতরই আর একটু অয়েল দিয়ে নেব। পটল ভেজে নিয়েছি। এবার সয়াবিন ভেজে নেব। এবার দিয়ে নেব হলুদ, লবণ, সয়াবিন কিন্তু ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াইতে দিয়ে নেব অয়েল। এবার দিয়ে নেব তেজপাতা। এবার দিয়ে নেব পাঁচফোড়ন। এবার দিয়ে নেব দু চার কোয়া রসুন থেতো করে রাখা। এবার দিয়ে নেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরা।
এবার দিয়ে নেব আলু। আলু 2 মিনিট ভেজে নিয়েছি, এবার দিয়ে নেব আদা। আলু ভেজে নিয়েছি, এবার দিয়ে নেব সজনে ডাঁটা। এবার দিয়ে নেব হলুদ। এবার দিয়ে নেব লবণ। এবার দিয়ে নেব জল। এবার দিয়ে নেব ভেজে রাখা সয়াবিন।
এইভাবে একটা দুটো আলু ম্যাশ করে দিলে একটু গ্রেভিটা ভালো লাগে। এবার দিয়ে নেব জিরে, ধনে আর লং, এলাইচি, দালচিনি একসঙ্গে ড্রাই রোস্ট করে পেস্ট করে রাখা ছিল আগের দিনের ফ্রিজে। বেশি ছিল এই জন্য রেখে নিয়েছিলাম, দিয়ে নেব। এবার নামিয়ে নেব। কেমন লাগলো আমার এই রেসিপি কমেন্ট করে বলো।